হ্যাঁ বলুন।
মা আমার ইচ্ছা পূরণ করেছে, আমার নতুন ঘর হয়ে গেছে, মার জন্য এই জন্য পুজো দিতে এলাম।
এটা পুজো দিতে এসেছেন মায়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নতুন ঘর হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাই আজকে পুজো দিচ্ছি।
জয় মা মনসা।
জয় মা মনসা জয়। হ্যাঁ বলুন, কি দেখেছেন?
মা গো মা, তুমি আমাকে স্বপ্নে এরকম দেখিয়েছিলে, আমি তোমাকে এরকম দিচ্ছিলাম। তুমি যা স্বপ্নে দেখিয়েছি আমি তাই দিলাম মা, তুমি সন্তুষ্ট হয়েও, তুমি আমার অপরাধ ক্ষমা করে।
জয় মা, জয় জয়।
জয় মা মনসা।
কি আপনি স্বপ্ন দেখেছেন?
হ্যাঁ আমি স্বপ্ন, তুমি আমাকে স্বপ্নের মধ্যে এরকমই দেখিয়েছো মা, আমি তোমাকে এরকম করে ধরে দিচ্ছি। তুমি যা দেখিয়েছো মা, আমি যতটা পেরেছি তাই করলাম মা গো। মা
তুমি মা,
জয় মা মনসা জয়।
এইদিকে ঘুরো, এইদিকে ঘুরো। হ্যাঁ,
মা তুমি এটা হাতের মধ্যে মাকে পরিয়ে দিও, আর তুমি আমাকে অনুমতি দিও।
মা স্বপ্ন দেখিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ এরকমই দেখিয়েছে, ঠিক এরকমই। আমি জানো না এটা কত খুঁজেছি, এরকম পাইনি কোথাও। তারপরে একটা দোকানে পাঁচ ছটা আছে, তাই বলি ঠিক আছে মা যদি অনুমতি দেয় তাহলে আমি দু হাতের আরেকটা আমি তাহলে নিয়ে আসবো।
হ্যাঁ বলুন বলুন বলুন, কি আশা পূরণ হয়েছে আপনার?
আমি আমার ফ্ল্যাটের কাজের জন্য এসেছিলাম মায়ের কাছে। এক মাসও হয়নি, তার আগে আমি আমার সব আশা পূরণ করে মা আমাকে যা দিয়েছে মানে তার লীলা আমি মানে বলে বোঝাতে পারবো না। ফ্ল্যাটের কাজও হয়েছে, আমি নতুন ফ্ল্যাটে শিফটও করেছি। মা আমাকে পুরো সংসার ঘর আমার সাজিয়ে দিয়েছে। আমি সেই সামান মাকে আবার আজ ফেরত দিয়ে গেলাম। মায়ের অশেষ কৃপা, মায়ের অশেষ লীলা।
আর কি দিচ আর? হ্যাঁ
আর মানসিক ছিল মাকে আমি এই মুকুট চড়াবো, সেই মুকুট আমি মায়ের হাতে দিয়ে গেলাম।
সামান ফেরত হচ্ছে মুকুট দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, জয় মা মনসা জয়। খুব সুন্দর হয়েছে।
জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
মাকে এখন পড়াবে?
মাকে এখন পড়াবো না, ভালো করে পড়াবো। জয় মা, নাম নিয়ে যাও। তা তুমি বলো, বলো।
আমার মেয়ে জার্মানিতে ছিল, চাকরির জন্য মানত করেছিলাম, পূরণ হয়েছে, দিতে সামান ফেরত দেবো।
হ্যাঁ, পূরণ হয়েছে তো মা? সামান, এইটা সামানটা ফেরত করছো না?
আর আর মা এই চকলেটটা তোমার জন্য এনেছে ওখান থেকে।
দাও, এর মধ্যে দাও। আসো।
এরা কি সামান ফেরত দিচ্ছেন? কি চাকরি পূরণ হয়েছে?
চাকরি হয়েছে জার্মানি থেকে, ও ই করেছিল, আমি এখানে এসে মানত করে গিয়েছিলাম।
হুম
চাকরি হওয়ার এক মাস পরে আপনি বলেছিলেন সামান ফেরত দিয়ে, চাকরি হয়ে গেছে, তার এক মাস হয়ে গেছে,
হুম,
নেবো আমি ওই ইয়েটা নিই।
বলছে ফেরত দিতে এলাম।
সামান ফেরত।
আমার মেয়েও এসে দেখা করে গেছে আগস্ট মাসে এসেছিল।
আচ্ছা ঠিক আছে, মা তো আপনি মন কামনা পূর্ণ করলো, তোমারটা কি সন্তানের জন্যে?
মানে ফল নিয়ে এসছেন?
ঠিক আছে, তুমি রাখো সন্তানের জন্য। আসো।
তুমি বল।
আমি ব্যাঙ্গালোর থেকে এসেছি।
হ্যাঁ
আমি মাকে ফেসবুকে থেকে মানত করেছিলাম, তো অনেকগুলো বিষয়ই ছিল, মানে আমার মেয়ের একটা নাচের প্রোগ্রাম ছিল, আমার পরীক্ষা ছিল, আমার স্বামীর একটা কোর্সের পরীক্ষা ছিল, মেন ছিল আমার স্বামীর একটা চাকরি, সেটা অলমোস্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
শেষে শুধু একটা কনফার্মেশনের জন্যই একটু বাকি আছে। আর এছাড়া আমার নিজের চাকরিও। তো মা শুধু ফোন দেখে মানসিক করেছিলাম, আর মা সব পূরণ করে দিয়েছে, মানে কিছু বাদ রাখেনি।
শুধু ফোন দেখেই মানসিকটা করেছেন?
মানে একটি টাকার ব্যাপার ছিল থেকে আরম্ভ করে সব কিছু না, শুধু এখন শেষেই স্বামীর একটি কনফার্মেশনের একটা বাকি আছে চাকরির, ওইটাই, আর কিচ্ছু বাকি নেই।
ওটাও হয়ে যাবে, মায়ের দয়া হলে।
সব মানে যা বলি তাই সত্যি, মানে মানে যা বলবো অক্ষরে অক্ষরে মিলে যায়। মানে আমার মেয়ের সে নাচের প্রোগ্রাম, আর আমার মেয়ে প্রচণ্ড মানে, আমার মেয়ে প্রচণ্ড মানে, আর সবাই মানে, আর আমি প্রচণ্ড মানে একদম অন্তর থেকে মাকে মানি।
আচ্ছা
খুব ভয় পাই, খুব ভয় পাই, প্রচণ্ড ভয় পাই। ছোট্ট থেকে স্বপ্ন দেখি, কিন্তু খুব।
বলুন।
আমি দিল্লি থেকে এসেছি।
হ্যাঁ
আমার এই ছোট্ট বাবু হয়েছে, আমার মেয়ে এটা মায়ের কাছে প্রার্থনা করেই হয়েছে যে যাতে ঠিকঠাক ভাবে হয়, সুস্থ হয়।
আচ্ছা আচ্ছা
কারণ আমার অনেক বছর পরে, আমার একটা বড় মেয়ে আছে, অনেক বছর পরে আমার এই বেবিটা হয়েছে, সেকেন্ড বেবি এইটা।
আচ্ছা, সব মাকে ডেকি।
হুম, হ্যাঁ।
জয় মা মনসার জয়।
জয় মা মনসা মা, মা গো।
তুলো মাকে ফটো তুলো।
বলুন কি আশা পূরণ হয়েছে?
এক তো আমি আগের বা এই এই বছরের অগস্ট মাসে এসেছিলাম, তখন আমার মেয়ের চাকরি হয়েছিল গুরগাঁওতে ভালো কোম্পানিতে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা মানসিক আমি করে গিয়েছিলাম যেটা আমার মেয়ের বিয়ে ভালোভাবে হোক। তো এই পনেরো তারিখে মেয়ের বিয়ে ভালোভাবে হয়েছে, সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
ওইটা মানসিক করেছিল,
এটা মানসিক করা ছিল। এই সামান্য কিছু অর্থ এবং এই দুধ কলার মিষ্টি
এটা কি মানসিক করেছিলেন?
মানসিক করেছিলাম, সেই আজকে পুজো দিচ্ছি। খুব ভালো হয়েছে, মায়ের জয় হোক, জয় মা মনসা।
জয় মা, জয় মা মনসা। আর আগের চাকরিও মা করে দিয়েছে।
হ্যাঁ একদম।
জয় মা মনসার জয়।
আমি প্রথম দিন আমি যখন শুয়ে রয়েছি বাড়িতে, আমার খুব অশান্তি একটু, তা আমি কাঁদতে কাঁদতে ঘুমোই আর মায়ের ফটো ছবি দেখি, দেখে মা আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে মাকে বলছি আমার আর কোনোদিন শান্তি হবে না, মরে গেলে বেঁচে যাই, এরকম দু চার দিন এরকম বলেছি। তারপর দেখছি কি একটা এইটুকু এই এরম এসছে, মাথায় ফুল চুল রয়েছে, হ্যাঁ জবা ফুল চুল রয়েছে এরম।
বাবা,
আমাকে বলছে কি যে তুই এত মরা মরা করিস কেন রে, ঠিক এরম করে ঝাঁঝি মেরে হলো। হওয়ার পরে তারপরে দেখছি পেছন ঘুরে উনি যে বেনারসি শাড়ি পরে রয়েছেন, পেছন ঘুরে চলে যাচ্ছে। আমি বলছি ও মা তুমি চলে যাচ্ছ কেন, আসো আসো, এরম বলছি স্বপ্নেতে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে সেকেন্ড টাইম দেখছি কি কিছুদিন বাদে দেখছি একটা এইরকম সরু কালো একদম ঘরের মধ্যে ঢুকেছে। যেই আমি দেখতে গেছি মানে আমাকে দেখা দিয়েই তুরন্ত চলে গেছে।
বাবা।
তুরন্ত একদম, মানে আমার যেতে দেরি, ও চলে গেছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আর একদিন আমি মানে স্বপ্নেতে বলছে আমায়, আমার বাড়ির যে অশান্তিটা, আমার ছেলেকে নিয়ে একটু প্রবলেম আছে, তা বললো তুই ওখান থেকে জল পড়ে নিয়ে আসবি। হ্যাঁ, মনসা মা আমার ওখানে যা, গিয়ে মনসা মায়ের ওখানে যা, গিয়ে জল পড়ে নিয়ে আয়। আমায় আর কি কে বলছে জানো, জল পড়ে নিয়ে আয় স্বপ্নেতে।
আচ্ছা, স্বপ্নেতে।
হুম, হ্যাঁ, জল পড়ে নিয়ে আয়, তোর ছেলে ঠিক হয়ে যাবে, আমাকে বললো। তা আমি ওই জন্য জলটা নিয়ে এসেছি। আর মায়ের এই যে শাড়িটা দেখছেন, আমার ছেলেই ব্যবসা করে শাড়ি, ও নিজে থেকে বললো মা এই শাড়িটা নিয়ে যাও, মাকে দিও।
বাহ, তার মানে আপনার খুব তাড়াতাড়ি ইচ্ছাটা পূরণ হয়।
সেই হুম।
জয় মা মনসার জয়।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু সাইড, এরকম ধাক্কা দেবেন না।
হ্যাঁ ঠিক করেছে।
কি হয়েছে, আশাটা কি পূরণ?
একটু বলে দাও, একটু বলে দাও মায়ের দয়া দিয়ে।
আমি বলেছিলাম আমার কাজগুলো যদি হয় আমি পুজো দেবো, তো কাজটা হয়েছে বলে আমি পুজো দিতে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাজটা হয়েছে পুরো।
হ্যাঁ, আমি কলকাতায় থাকি।
কোথায় দিস? হ্যাঁ, নাম বলো।
গৌরব।
এই সাইডে দাও, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, তোমরা সাইডে হও।
অনুকণা, শোন, নমস্কার কর।
এই দাঁড়াও, সাইড হও, সাইড হও, সাইড হও। যাচ্ছে যাচ্ছে, বাধা বাধা দেবে না।
লাল চাটা।